ঢাকা থেকে ময়মনসিংহে বিরানব্বই অনুষ্ঠান রিলে করেন এতে অনেক অনেক ভালো হবে বলে মনে করি কারণ অধিকাংশ মানুষ এই গান পছন্দ করেন সর্বোপরি মতামতটা জানতে চাচ্ছিলাম আমি গত ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহে পাঁচ ছয় সাত তারিখে আপনাদের ময়মনসিং এবং নেত্রকোনা এলাকায় ভ্রমণ করেছি এবং সেখানে আপনাদের অনুষ্ঠান শুনতে পেয়েছি খুব ভালো অনুষ্ঠান প্রচার হয় কিন্তু আপনার দাবি অনুসারে নয়টার পরে কেন বন্ধ করা হয় আসলে অনুষ্ঠানের প্রচার এবং স্থিতিকাল এটা সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে অনেকগুলো বিষয় বিবেচনায় থাকে তবে আপনাদের লেখার কারণে আমরা কর্তৃপক্ষ জানিয়ে দেব তারা যদি টাইমটা বাড়িয়ে দেয় হয়তো দিতে পারে আপাতত এভাবেই চলছে আপনার মেলের জন্য আবারও ধন্যবাদ हाद राम बोलतसीं हथे पाग আমি তোমার কাছে প্রকাশ করি আমি স্ত্রীকে মন প্রাণ দিয়ে আমি ভালোবেসেছি বাবা স্ত্রী হল ধনী মেয়ে আর তুমি সামান্য একটা সুতারের ঘরে জন্ম নিয়ে তুমি সেই স্ত্রীকে বিয়ে করতে চাও যদি স্ত্রী শুনে তাহলে তোমাকে বাঁচাইব না মা

তোমার জানাই ব্রাহ্মণ হইয়া চাঁদে আশা করলে বাবা যেদিনে হতে সিঁড়িকে এক নজর দেখেছি আমার জীবন জীবনের যে অধিক ভালো তাকে আমি বেসেছিলাম আমি তো আমার নাই আমি তো সিঁড়ির হয়ে গেছি